শিশুদের অলিভ অয়েল খাওয়ালে কি হয়? আমরা অনেকেই ভাবি অলিভ অয়েল মানেই শুধু ত্বকের যত্নের জন্য, কিন্তু আপনি কি জানেন যে এই অলিভ অয়েল যদি শিশুদের খাবারে সামান্য পরিমাণে দেওয়া যায় তাহলে সেটি হতে পারে এক অসাধারণ স্বাস্থ্য উপকারী তেল। আজকের ভিডিওটিতে আমরা জানব শিশুদের অলিভ অয়েল খাওয়ালে তাদের শরীরে কি পরিবর্তন আসে, এর গুণাগুণ কি, সঠিক ব্যবহার পদ্ধতি এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষের দিকে জানাবো এমন কিছু টিপস যা খুব কম মানুষই জানে। তবে তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর সঠিক বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা উল্লেখ করে যান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই জানবো এই অলিভ অয়েল আসলে কি। অলিভ অয়েল বা জলপাই তেল তৈরি হয় জলপাই ফল থেকে। এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং হেলদি ফ্যাটে সমৃদ্ধ। এই অলিভ অয়েলে রয়েছে omega 3, omega 6, vitamin E, vitamin K এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি শরীরের জন্য ভীষণ উপকারী। বিশেষ করে শিশুদের জন্য এটি এমন একটি তেল যেটি শরীরের ভেতর এবং বাইরে দুই দিক থেকেই কাজ করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন প্রথমে জানিয়ে দিই শিশুদের জন্য এই অলিভ অয়েলের উপকারিতা। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। শিশুদের যদি সীমিত পরিমাণে অলিভ অয়েল খাওয়াতে পারেন তাহলে তাদের হজম শক্তি বাড়বে। অনেক শিশুরই কিন্তু হজমের সমস্যা থাকে, কখনো কোষ্ঠকাঠিন্য, কখনো পেটে ব্যথা ইত্যাদি সমস্যা লেগেই থাকে। অলিভ অয়েল প্রাকৃতিকভাবে হজমে সহায়তা করে এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। তাছাড়া শিশুদের মস্তিষ্কের বিকাশে সাহায্য করে এই অলিভ অয়েল খাওয়ালে। অলিভ অয়েলে রয়েছে হেলদি ফ্যাট, এটি শিশুদের মস্তিষ্কের কোষ গঠনে দারুণ ভূমিকা রাখে। এটি স্মৃতিশক্তি বাড়াতে এবং বুদ্ধি বিকাশেও সহায়ক ভূমিকা পালন করে। এছাড়া শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই অলিভ অয়েল খাওয়ালে। অলিভ অয়েলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে, যেটি শিশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। বিশেষ করে ঠান্ডা, কাশি বা মৌসুমী সংক্রমণ থেকে আপনার শিশুকে রক্ষা করতে পারে। এছাড়া শিশুদের ত্বক এবং চুলের যত্নে অসাধারণ ভূমিকা রাখে এই অলিভ অয়েল। খাবারের পাশাপাশি অলিভ অয়েল শিশুর ত্বক বা মাথায় মালিশ করলে তাদের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ত্বক নরম থাকে এবং চুলও ঘন এবং মসৃণ হয়। এছাড়া ওজন বৃদ্ধি এবং শক্তি দেয় এই অলিভ অয়েল।
যেসব শিশু খেতে চায় না বা পাতলা গঠনের, তাদের খাবারে 1 চা চামচ অলিভ অয়েল মেশাতে পারলে তাদের শরীরে ক্যালোরি এবং শক্তি আরও বেড়ে যায়, যেটি শিশুর স্বাস্থ্যকর ওজন বাড়াতে সাহায্য করে এবং তাদেরকে শক্তিশালী করতে সাহায্য করে। তাছাড়া শিশুদেরকে অলিভ অয়েল খাওয়ালে তাদের হাড় মজবুত হয়। অলিভ অয়েলে রয়েছে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম। এই উপাদান দুটি হাড় এবং দাঁতের গঠন মজবুত করে। এটি শিশুর সার্বিক শারীরিক বিকাশে দারুণ ভূমিকা রাখে। তাছাড়া শিশুদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এই অলিভ অয়েল। যেসব শিশু নিয়মিত মলত্যাগে সমস্যা করে তাদের সামান্য পরিমাণে অলিভ অয়েল দিলে টয়লেট নরম হয় এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি কিন্তু খাওয়ানোর সঠিক নিয়ম রয়েছে, কখন কিভাবে খাওয়াবেন আসুন জেনে নিই। তার আগে আপনার শিশুকে ঠিক কিভাবে এই অলিভ অয়েল খাওয়ান সেটি অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমরা আরো সঠিকভাবে আপনাকে উত্তর দিতে পারবো। কারণ আপনার শিশুকে যদি ভুল নিয়মে খাওয়ান তাহলে কিন্তু আপনার শিশুর শরীরে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তো আসুন কখন কিভাবে খাওয়াবেন সেটি জেনে নিই, তারপরে জানাচ্ছি তার পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি হতে পারে। 6 মাস বয়সের পর থেকে শিশু যখন একটু একটু করে ঘরে তৈরি করা খাবার খেতে শুরু করে তখন থেকেই তার খাবারের সাথে খুব সীমিত পরিমাণে অলিভ অয়েল দেওয়া যেতে পারে। যেমন ডাল ভাতে 1 চামচের 4 ভাগের 1 ভাগ, স্যুপ বা সবজির মিশ্রণে খুব সামান্য কয়েক ফোঁটা বা পায়েসেও খুব সীমিত পরিমাণে আপনারা খাওয়াতে পারেন, তবে কখনোই অতিরিক্ত নয়। একটি পুরো দিনে সর্বোচ্চ আধা চা চামচ আপনার শিশুকে অলিভ অয়েল খাওয়ানোই যথেষ্ট, তবে সেটি হতে হবে ভালো মানের অলিভ অয়েল। তো আপনার শিশুকে এই অলিভ অয়েল খাওয়ান কিনা বা কিভাবে খাওয়ান সেটি অবশ্যই কমেন্ট করে জানান, কারণ ভুল নিয়মে খাওয়ালে আপনার শিশুর বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সেটি আসুন জানিয়ে দিই যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া আপনার শিশুর দেখা দিতে পারে, কারণ অলিভ অয়েল যেমন উপকারী তেমনি বেশি খাওয়ালে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত যদি আপনার শিশুর প্রয়োজনের পরিমাণের অতিরিক্ত খাওয়াতে শুরু করেন সেক্ষেত্রে শিশুর পেট খারাপ বা বমি হতে পারে। তাছাড়া শিশুর শরীরে যদি অ্যালার্জি থাকে তাহলে খুব অল্প পরিমাণে প্রথমে তাকে খাইয়ে পর্যবেক্ষণ করুন তার শরীরে কোনো সমস্যা হচ্ছে কিনা। যদি সমস্যা হয় তাহলে বন্ধ করে দিতে হবে। তাছাড়া শিশুর বয়স 1 বছরের নিচে হলে অবশ্যই খুব সীমিত পরিমাণে বা না দেওয়াই ভালো, 1 বছরের পর থেকে দিলে সব থেকে বেশি নিরাপদ হবে। তো আপনার শিশুর সঠিক বয়স কত সেটি অবশ্যই কমেন্ট করে জানান। আমরা ভিডিও শেষের দিকে এক্সট্রা টিপস দিতে চেয়েছিলাম, আসুন সেই এক্সট্রা টিপস সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই।
সবচেয়ে ভালো হয় এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আপনার শিশুর জন্য নিরাপদ, কারণ এতে রয়েছে সবথেকে বেশি পুষ্টিগুণ। তাছাড়া অলিভ অয়েল কখনোই গরম করে ভাজার জন্য নয়, বরং খাবারের শেষে কাঁচা অবস্থায় মেশানো সবথেকে ভালো। তাই মায়েরা, যদি আপনি চান আপনার সন্তানের স্বাস্থ্য, ত্বক, মস্তিষ্ক বিকাশ একসাথে হোক, তাহলে নিয়ম মেনে খুব সীমিত পরিমাণে অলিভ অয়েল তার খাদ্য তালিকায় যোগ করতে পারেন। আর আপনার শিশুর সঠিক বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা এবং কতটুকু পরিমাণে অলিভ অয়েল খাওয়ান এবং কিভাবে খাওয়ান যদি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা রিপ্লাই কমেন্টে আরো সঠিকভাবে পরামর্শ দিতে পারবো যে আপনার শিশুকে এটি কখন, কিভাবে এবং কতটা পরিমাণে খাওয়াবেন বা আদৌ আসলে খাওয়ানো যাবে কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করে দিন অন্য মায়েদের সাথে। আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কি আগে কখনো আপনার শিশুকে অলিভ অয়েল খাইয়েছেন কিনা। এমন আরও শিশু স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।